জয় কৃষ্ণকালী মায়ের জয়। কেমন আছো বন্ধুরা? আশা করবো তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আবার তোমাদের নিয়ে চলে এসেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো দেখছো এখন ভক্তদের কিন্তু মঙ্গলা মা ত্রিশূল ছোঁয়াচ্ছেন। তো আজকে কিন্তু ভিড় কম আছে। আর আজকে কিন্তু মায়ের মন্দিরে দেখো অল্প কয়েকজন আছে। তো আজকে একটা বিশেষ দিন আছে, তো তার জন্যে কিন্তু কিছু লোক মায়ের মন্দিরে এসেছে, যাদের মা আমন্ত্রণ জানিয়েছেন। তো তারা কিন্তু এসে অপেক্ষা করছে মঙ্গলা মায়ের জন্য। তো কেন অপেক্ষা করছে, কী জন্য অপেক্ষা করছে, তো চলো আমি তোমাদের এক্ষুনি দেখিয়ে দেব। আর দেখো আজকে কিন্তু এই যে জায়গাটা দেখছো এখানে কিন্তু পুরো ভিড়ে ভিড় হয়ে থাকে। আজকে দেখো একদমই ফাঁকা। আজকে কয়েকজন বিশেষ কয়েকজন এসেছে, তাদের উদ্দেশ্যে কিন্তু মা কিছু উপহার তাদের জন্য রেখেছি। তো কি উপহার চলো আমরা দেখি। এখন দেখো মঙ্গলা মা চলে আসছে মন্দিরের ভিতর থেকে। আর মঙ্গলা মা এখন যাদের আমন্ত্রণ জানিয়েছিলেন তাদের কাছেই কিন্তু যাচ্ছে, কারণ আজকে মায়ের আশীর্বাদী যে শাড়িগুলো সেগুলো কিন্তু সবাইকে দান করা হবে। তো তার জন্য কিন্তু মঙ্গলা মা তাদের কাছে যাচ্ছে। চলো দেখি। আমরা কিন্তু কম বেশি অনেকেই জানি যে মায়ের মন্দির নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা এখনও পর্যন্ত হচ্ছে। মায়ের মন্দির হতে দেবে না, মায়ের মন্দির বন্ধ করে দেওয়া হবে। তো দেখো মঙ্গলা মাকেও কিন্তু অনেকে অনেক এখনও পর্যন্ত বাজে কথা বলে বা ভণ্ড বলে, অনেক কিছুই বলে। তো তোমরা কিন্তু অনেকেই জানো, বেশিরভাগ যারা মায়ের ভক্ত তারা কিন্তু জানো যে মায়ের মন্দিরে অনেক শাড়ি পরে কিন্তু মাকে সবাই যার যা মনস্কামনা পূর্ণ হয় তারা কিন্তু মাকে শাড়ি দেয়, তারপরে আরও অন্যান্য অনেক জিনিসই দেয়। তো তোমরা দেখতেই পাচ্ছ মা তো চাইলে এই শাড়িগুলো নিজে পরে অন্য সময় তো বিক্রি করে দিতে পারতো বা নিজের ঘরে রেখে দিতে পারতো, তো সেটা কিন্তু করেননি। সেটা তোমরা নিজে চোখেই দেখতে পাচ্ছ। মা কিন্তু এই যে যত গরিব দুঃখরা আছে তাদের কিন্তু মা এই শাড়িগুলো দান করে দিচ্ছে। দেখো তো অনেকে আছে কিন্তু শাড়িগুলো রেখে দেয় বা বিক্রি করার জন্য রেখে দেয়, বের করে না। তো এদিকে তোমরা দেখো মঙ্গলা মা কিন্তু খুব সুন্দর করে সবাইকে একের পর এক শাড়ি সবাইকে দান করছে। তো এই যে বাজে কথা বলা বা ভণ্ড বলা বা পিছনে কথা বলা, মন্দির ভেঙে দেওয়া আর এই জল্পনা কল্পনা করা, এইগুলো না করে আমরা যদি ভালো মনে, শুদ্ধ মনে মাকে ডাকি, মাকে স্মরণ করি, মায়ের চরণ ধরে আমরা যদি চলতে পারি সারা জীবন, দেখো তোমাদের কেউ আটকাতে পারবে না। তোমাদের দারিদ্রতা থেকে, তোমাদের শরীর সুস্থ থাকার জন্য মা কিন্তু সবসময় আমাদের পাশে আছে। তো এই জন্যে বলি, এইসব আজে বাজে না করে তোমরা পারলে মাকে দর্শন করতে আসো, মাকে দেখো, মায়ের নাম জপ করো, মায়ের শরণাপন্ন হও। দেখবে তোমাদের একদিন সব এই মন থেকে যত তোমাদের এর বদমাইশি বুদ্ধি আছে সব চলে যাবে। এই মন্দির নিয়ে যা অনেক কিছু ঘটেছে, তার জন্য কিন্তু মঙ্গলা মা এখনও পর্যন্ত কিন্তু প্রচুর চিন্তিত আছে। আর বাড়িতে যখন মায়ের মূর্তি যখন ছিল, বাড়িতে যখন আগে মন্দির হয়নি, তখন কিন্তু অনেক ভক্তরা মঙ্গলা মায়ের বাড়িতে কিন্তু ওখানেই যেত। ওখানেই কিন্তু থাকার ব্যবস্থা মঙ্গলা মা অনেক রকমের করেছিল, জলের ট্যাঙ্ক বসিয়ে দিয়েছিল, সুন্দর করে শোয়া বসার অনেকটা জায়গা করে দিয়েছিল, যাতে ভক্তরা দূর থেকে আসে মঙ্গলা মায়ের বাড়িতে তাদের কোনো অসুবিধা না হয়। তখনও কিন্তু আশেপাশের লোক খুবই এই ভক্তদের সঙ্গে দুর্ব্যবহার করেছিল। তার জন্য কিন্তু মঙ্গলা মা প্রতিজ্ঞা করেছিল যে এমন একটা দিন আসবে যেদিন দেখবে যে আমি একটা বিশাল বড় একটা মন্দির হবে, সেখানে আমাদের ভক্তরা নিজের জায়গায় দাঁড়িয়ে থাকবে। এই প্রতিজ্ঞাটা মঙ্গলা মা কিন্তু করেছিল। আজ সেই প্রতিজ্ঞার ফল কিন্তু আমরা সবাই নিজের চোখে দেখতে পাচ্ছি। তো যখন মঙ্গলা মায়ের বাড়িতে যখন ভক্তরা যেত, তখন কিন্তু ভক্তদের গায়ে গরম জল ছুঁড়ে দেওয়া হয়েছিল, টয়লেট করে ছুঁড়ে দেওয়া হয়েছিল, ইট মারা হয়েছিল। তো এইগুলো কিন্তু সত্যি খুবই একটা খারাপ ব্যাপার। আর এইগুলো যাতে মানুষের মন থেকে চলে যায়, যাতে এমন মানুষ না থাকে যে কারোর খারাপ চাক। সবাই তোমরা ভালো থাকো, সবাই সুস্থ থাকো, সবাই মায়ের মন্দিরে আসো, মাকে স্মরণ করো, মাকে দেখো, দেখবে তোমাদের মনে কত শান্তি হবে, তোমাদের সত্যি শরীরের অসুস্থতা দূর হবে, দারিদ্রতা দূর হবে। তো তোমরা চাইলে কিন্তু মায়ের মন্দিরে এসে একবার অন্তত মাকে দর্শন করো, মায়ের কথা শোনো, দেখবে তোমাদের এই যে এত মায়ের প্রতি যে হিংসা, এগুলো কিন্তু একদমই থাকবে না। দেখবে তোমাদের মন একদম অন্যরকম হয়ে যাবে, কারণ মা আছে, মা থাকবে। তো মা আমাদের জন্যেই কিন্তু এই যে ধরাধামে এসেছে, যাতে এই অসুস্থতা মানুষের শরীর থেকে দূর হয়, দারিদ্রতা দূর হয়। এই জন্যেই কিন্তু মা আমাদের এই এত ভালোবাসে, মা এত আশীর্বাদ করছে।
তাহলে আজকে যদি এই ভিডিওটা দেখে তোমাদের একটুও কোথাও ভালো লেগে থাকে তো কৃষ্ণকালী মায়ের নাম করে কিন্তু তোমরা ভিডিওটা দেখে একটা লাইক করো আর পাশে থেকো, সঙ্গে থেকো। আর ভিডিওটা কেমন তোমাদের লাগলো, মঙ্গলা মাকে কেমন লাগলো, কৃষ্ণকালী মাকে কেমন লাগে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর যাদের মনে এত যে হিংসা রয়েছে সেগুলোও দূর করার জন্য কিন্তু তোমাদের কৃষ্ণ কালী মায়ের কাছে আসতেই হবে। তো তার জন্য সবাইকে বলি এই হিংসা মন থেকে দূর করে দাও আর কৃষ্ণকালী মায়ের সঙ্গে তোমরা থাকো।